খাবার
মিস করছি অবশ্যই। খুব ভালো এখানে সানসেটটা, বিউটিফুল ভিউ, খুব ভালো।
চাইনিজ তো
আর খাবার দাবার থালি টালি নিয়ে এখানে ডিম নিয়ে কাটাকাটি চলছে। হ্যাঁ, কি অবস্থা!
আচ্ছা,
মানে যা হয়েছে এরপরে সবাই নিজেরা একটা করে ডিম না পেরে
ভীষণ ভালো, ভীষণ।
ওদের তো স্যুপ এত বেশি দেয়,
ওকে,
তিনজন তিনজন হবে না?
Bye bye.
সেরকম খেলে তিনজন হয়, দুজন তো বটেই।
হ্যাঁ, দুজন দুজন আমরা হাফ।
পরিমাণ দেয়।
ওটা থাক, ওটা থাক।
ওটা
কোথা থেকে কোথা থেকে?
ম্যান্ডারিন, ওটা ওই ওদের যেখানে হ্যাঁ হ্যাঁ, ওই পেট্রোল পাম্পের
মোড়ে না?
আর ওদের একটা
বছর ধরে আছে।
হ্যাঁ, বহু পুরনো।
হ্যাঁ, ওটা
ড্রাই চিলি চিকেন That is very
অনেক পুরনো।
ওরা কি হোম ডেলিভারি করে?
Dry chilli chicken.
Dry chilli
Home delivery করে?
অফ করে দিয়ে চলে এসেছি।
হ্যাঁ, করলো তো।
ওদের ক- কটা করে
ওদের চাউমিনও খুব ভালো।
তা জানি।
আচ্ছা, ওরা হোম ডেলিভারি করে না?
তা আমি হ্যাঁ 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 নিশ্চয়ই।
সেটা জানি না, তুই মেনু খুঁজলে পেয়ে যাবি। কারণ হোম ডেলিভারি করলো তো।
হোম ডেলিভারি তো
তুমি ফোনটা শেয়ার করো তো, ফোন নাম্বারটা।
তুই কি ডাইরেক্ট?
আমি করিনি, দীপ করেছে।
ও, ডাইরেক্ট ওখান ওখান থেকেই করেছে না?
কে?
হ্যাঁ, না, সুইগি,
সুইগি ম্যান্ডারিন, ওই যে চাইনিজ, চাইনিজ।
কে কে? ম্যান্ডারিন তো দারুণ।
দারুণ দারুণ। মানে একটা হাফ স্যুপ আমরা দুজনে share করেছি।
হ্যাঁ। ও, হাফ স্যুপ তোরা দুজনে খেয়েছিস?
না, আমরা দুজনে না, চারজন হয়েছিলাম আমরা।
হ্যাঁ, একটা
তো একটা হাফ স্যুপ দুজনে করেছি, মানে দুটো
হ্যাঁ।
চারজনে মিলে খেয়েছে।
দুটো স্যুপ।
আর একটা হাফ স্যুপ দীপ আলাদা খাইনি পুরোটা।
আলাদা খেয়েছে। হ্যাঁ হ্যাঁ
ওইদিকে এখন ম্যান্ডারিনই বেঁচে আছে।
খুব ভালো, খুব ভালো।
খুব আর ড্রাই চিলি চিকেনটা ভীষণ ভালো।
কোথায় লোকেশন কোথায়?
সাদার্ন
ল্যান্সডাউন সাদার্ন ক্রসিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেট্রোল পাম্পটার পাশেই।
ওই মহারাজের খেলি, ওইটা এগিয়ে গিয়ে কর্নারে।
ওখানে একটা বিজলি গ্রিলের আছে।
ও আচ্ছা, ওটা থেকে এগিয়ে গিয়ে কর্নারে।
দোতলার উপর ওদের একটা, ওইটা কি খেলাম যেন, ভেটকি মাছের একটা কি
বিজলি বিজলি গ্রিল তো ইয়ের পরে সাদার্ন
ওপরে, হ্যাঁ।
ব্যাটার ফ্রাই খেয়েছিস?
না।
না না, ফ্রাই না, ফ্রাই না, গ্রিল, ওটা
ফ্রাই না।
গ্রিল।
হ্যাঁ।
চাইনিজটা।
কি দই টই দিয়ে একটা
না, চাইনিজ না।
চাইনিজ
আমরা ভেটকির একটা কিছু খেয়েছিলাম, গ্রিল।
ওরাই সাজেস্ট করলো। তারপর শোন না, মুম্বাইতে পাওয়াইতে একটা আউটলেট আছে, তো আমার ঠাকুর ভিলেজ থেকে আমি গাড়ি নিয়ে গেলাম ওখানে। আগে ফোন করে নিয়েছিলাম, ভাই ওই ডিশটা তোমার এখানে পাওয়া যাবে? বলো হ্যাঁ স্যার। তো গেলাম, অর্ডার করলাম, একদম পছন্দ হলো না। তারপর ডেকে বললাম ম্যানেজারকে, বাঙালি, তো বলে এটা কি হয়েছে? আমি তোমার সাদা বিরুদ্ধে খেয়ে এলাম। আরে স্যার এরকম হয়ে গেছে, ঠিক আছে। আবার একটা মানে কমপ্লিমেন্টারি আবার একটা বানিয়ে আমাদের দিয়ে দিল।
সেটাও ভালো ভালো ছিল না? না, সেটাও ভালো।
অতটা ভালো ছিল না।
এই কলকাতায় যেটা, সেটা তো
মানে ওই ভেটকি মাছের ওই কোয়ালিটি
কোয়ালিটি।
তাহলে নিশ্চয়ই ওই গোলা ভেটকি।
ও একটা বানালো, বানিয়ে দিল, দিয়ে এলাম বাড়িতে।
ওই সমুদ্রে বেশিরভাগই সমুদ্রে ভেটকি।
ওটা হচ্ছে সমুদ্রের
সেটার কোনো
সমুদ্রের ভেটকি।
তুই কলকাতায় যেটা ক্যালকাটা
হ্যাঁ
স্বাদ
একদম একদম।
This is the this is the
না, ঠিক কথা।
আমি ভাবছি এবারে রবিকে
difference.
না, হয়তো কুক হচ্ছে মাল্লু কুক।
বলবো যে যেহেতু কোনো জায়গায়
না না, এটা
না না,
ইয়ে নজর পায়,
সমুদ্রের ভেটকি, সেই জন্যই স্বাদ
এখানে যেটা না, এখানে ক্যালকাটা ভেটকি, মানে যেটা ক্যানিং থেকে আসে,
ভেটকি পাতুরির অর্ডারটা আমার জন্য
হ্যাঁ, ওইটা সমুদ্রের ভেটকি,
আর ওখানে সমুদ্রের ভেটকি,
প্লেট পাঠিয়ে
সেই জন্য
সমুদ্রের ভেটকি অন্যরকম,
লট অফ ডিফারেন্স।
টেস্টটা ভ্যারি করে।
ওই টেস্ট আসেনি,
পাঠিয়ে দিতে পারে, বললে পরে আমি নিয়ে
ওই টেস্ট আসবেও না।
তারপর তারপরে দোকানটা উঠেই গেল।
দোকানটা উঠে গেছে।